আজ যাচ্ছি নবদ্বীপ মায়াপুর পরিক্রমা করতে। বাস এসে গেল, সবাই বাসে উঠে গেল, একে একে সবাই বাসে উঠলো, আমিও উঠলাম। উঠে এই যে সিটে বসে গেলাম আর বাস ছেড়ে দিল। বাস ছেড়ে দিল নবদ্বীপের উদ্দেশ্যে। এই যে আমরা চলে আসলাম। সবাই একে একে মন্দির দর্শন করতেছে, ভগবানকে মন্দির দর্শন করে নমস্কার করতেছে। আর মন্দিরের চারপাশটা ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো। একে একে সবাই নমস্কার করে আবার আরেক মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। যে ওই মন্দিরে চলে আসলাম ভগবান দর্শন করার জন্যে। সবাই একে একে মন্দিরের ঢুকতেছে আর তুলসী মাতাজিকে সবাই নমস্কার করতেছে, আমিও করলাম। তুলসী মাতাজিকে নমস্কার করে মন্দিরে উদ্দেশ্যে ভগবান দর্শন করার জন্যে চললাম। ওখানে সবাই ভগবানকে নমস্কার করতেছে।